আপা একটু দাঁড়ান, সাত্তার গো বাড়ি কোনটা?
সাত্তারকে স্যার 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 ওই যে সাত্তার আসতেছে, সাত্তার আসতেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনি যান।
জি স্যার।
এই দাঁড়া দাঁড়া।
এই সাত্তার দাঁড়া।
ওয়ালাইকুম আসসালাম। এই ধরেন, নিয়ে চলেন, চলো। এই ধর।
আরে আরে আমি কেন থানায় যাব? আশ্চর্য স্যার, আমি তো কিছু করি নাই। মানে বলবেন তো আমার কি সমস্যা বলবেন?
আচ্ছা থামেন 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 থামেন। কিছু বলছে? স্বীকার করছে কিছু?
না স্যার, এখনো মুখ খোলেনি স্যার।
এখনো মুখ খোলে নাই। হ্যাঁ, কিরে তোদের এত মারা লাগে কেন? হ্যাঁ, তারপর মুখ খুলিস না। একটা মেয়েকে তুই ডিস্টার্ব করছিস আর সেই মেয়েটা তোকে পাত্তা দেয় নাই, তাকে মেরে ফেললি। হ্যাঁ,
স্যার আপনি এগুলো কি কইতেছেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি কারে মারছি
মায়াকে তুই কেন খুন করছিস?
স্যার? মায়ারে আমি খুন করছি স্যার? মায়ারে আমি খুন করি নাই, বরঞ্চ ওর সাথে তো ছয় মাস ধরে আমার দেখাই হয় নাই স্যার। স্যার আপনি কি কইতেছেন? মায়ারে আমি কেন খুন করবো স্যার?
বুঝেছি, এমনি এমনি স্বীকার করবে না।
স্যার আর পাঁচটা মিনিট আমাকে সময় দেন।
হুম, ওকে,
স্যার স্যার আমি আমি করি নাই তো স্যার।
শুরু করেন।
স্যার আমি কিছু স্যার কইতেছি কইতেছি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো এই তো স্বীকার করবে। বল, সত্যি সত্যি সবকিছু বল।
স্যার মায়ের আমি অনেক ডিস্টার্ব করতাম, এগুলো নিয়ে এলাকায় অনেক বিচার সালিশ হয়েছে, কিন্তু কে শোনে কার কথা। কিছুদিন পরে মায়ের সাথে যখন আমি দেখা করতাম, ওই দিন মায়া মায়া তুমি আমারে শাস্তি দাও, তুমি আমারে হাজতে ভইরা দাও, তারপরেও আমি তোমারে ভালোবাসি। তুমি বিচার সালিশ বসাও, যা মন চাই তুমি তাই করো, কিন্তু আমি শুধু তোমারই ভালোবাসি। তোমার জন্য আমি আমার জীবনটাও দিতে পারি।
ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে।
আমি তো তোমারে শুধু একটু ডিস্টার্ব করি।
সাত্তার ভাই, আমি তো মনে করছিলাম আপনার মধ্যে একটু হলেও লজ্জা শরম আছে, এখন তো দেখতেছি আপনার মধ্যে লজ্জা শরম কিছুই নাই।
লজ্জা শরম, লজ্জা শরম করলে কি আর ভালোবাসা হয়? ভালোবাসা মানেই তো সাহস।
হুম, ভালোবাসা মানে কি আপনি জানেন? ভালোবাসা হয় দুইটা মানুষের মনে মিলে। আর আমার আর আপনার ক্ষেত্রে কি হয়েছে জানেন? আপনি আমায় ঠিকই পছন্দ করেন, কিন্তু আমি আমি আপনার পছন্দ করি না।
আমার না খুব জানতে ইচ্ছা করে, তোমার মনে কি আমার জন্য বিন্দু পরিমাণ ভালোবাসা আছে?
হুম, আছে।
আছে? তাহলে তুমি এরকম ভূমিকা করলা কেন?
দেখেন সাত্তার ভাই, আমি ছোটবেলা থেকে আপনারে নিজের ভাই হিসেবে দেখছি, এখনো আপনারে নিজের ভাইয়ের মতোই দেখি। হ, আমি আপনারে পছন্দ করি ঠিকই, কিন্তু প্রেমিক হিসেবে না, নিজের ভাই হিসেবে।
আসলে ভুলটা আমারই হয়েছে, আমি তোমারে বুঝতে ভুল করছি। ঠিক আছে, তুমি যেটা ভাইবা নিছো সেটাই হবে। আমিও চেষ্টা করবো তোমার বোনের চোখে দেখার। আর যদি তোমারে কেউ কখনো ডিস্টার্ব করে, তুমি আমার আগে আইসা বলবা, বুঝছো? হ্যাঁ, কোনো যে কোনো সমস্যা হোক আমি পাশে আছি। আচ্ছা ঠিক আছে, যাও তাইলে মায়া।
যে মানুষটা আমারে ভালোবাসতে শিখাইলো, আমি কেমনে ওই মানুষটারে খুন করি? আমি খুন করি নাই স্যার, আমি খুন করি নাই স্যার।
স্যার আসবো স্যার?
হ্যাঁ রিজভী, আসেন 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 আসেন।
স্যার।
রিজভী কি বললো হাজতখানায়?
স্যার সাত্তার কিছু জানেন না স্যার, ও অনেকটা বদলে গেছে। আগে ও মায়াকে ডিস্টার্ব করতো, মায়া বোঝানোর পর থেকে আর ডিস্টার্ব করে না স্যার।
একটা মানুষ খারাপ থেকে ভালো হতেও পারে, আবার খারাপ মানুষ ভালো হবে, ভালো মানুষ খারাপ হবে, এটাই স্বাভাবিক। সে যদি এটার সাথে জড়িত না থাকে, আপনি যদি মনে করেন সে এটার সাথে জড়িত না, তাহলে আপনার ভিকটিমের হাজব্যান্ডের সাথে প্রথম কথা বলবেন।
স্যার।
এরপর তাকে যদি আপনার ইনোসেন্ট মনে হয়, আপনি তাকে মুচলেকা দিয়ে ছেড়ে দেবেন।
স্যার।
মার্ডার কেসে মানুষকে অন্যায়ভাবে দিলে আজকে আমার শক্তি আছে, তিরিশ বছর এই ইউনিফর্ম থাকবে, এরপরে কিন্তু ইউনিফর্ম থাকবে না, সৃষ্টিকর্তা ধরে বসবে।
স্যার।
ঠিক আছে? যান।
স্যার।
চাচি, ও চাচি, চাচি,
কে রে বাবা, কারে খুঁজস তুই?
আরে চাচি আপনি আমার চিনলেন না, আমি হচ্ছি মাজাহার। রাজীব ভাই আমার আদর করে ডাকতো আজাহার।
মাজাহার। বাড়ি কই তোর?
চাচি আমি ভাইয়ের বহুত কাজ করি, ভাই কই? ভাই ঘরে নাই?
না, ওই বাড়িতে নাই,
তাই নাকি চাচি? ভাই কই গেছে আপনি কিছু জানেন?
একটু জরুরি কাজে ঢাকার বাইরে গেছে।
ভাই কবে ফিরবো কিছু কয়ে গেছে?
এই তুই না একটু আগে কইলি তুই ওর আপনজন, তাহলে তুই জানোস না ওই কবে ফিরবো?
চাচি বাইরে ফোন দিছিলাম, বাইরের মোবাইল তো বন্ধ, এর লেগে আর কি বাড়ির উঠানে আইলাম বাইরের খোঁজ খবর নেওয়ার লেগে।
আচ্ছা তুই যা।
আচ্ছা যাই তাহলে, আসসালামু আলাইকুম।
হ্যালো, কে?
মা, আমি রাজীব।
এটা কার নাম্বার?
এটা আমার নতুন নাম্বার।
ও তোরে না খুঁজতে একটা পোলা আইছিল, কি যেন নাম কইলো, মাজাহার না আজাহার কি যেন একটা।
আজাহার নামে একটা ছোট ভাই আছে, তুমি কিছু কইছো ওরে?
না কিছু কই নাই, কইলাম যে তুই ঢাকার বাইরে একটা কাজে গেছিস।
মা, ও যদি তোমার কাছে আমার নাম্বার চায় তুমি কইবা তুমি কিচ্ছু জানো না। আর শোনো, আজকে সন্ধ্যার সময় তোমার লগে আমি দেখা করতাম, আবার কবে দেখা হয় তো কইতে পারি না। আমি বিদেশ চলে যাবো, কাগজপত্র সব রেডি করছি।
আচ্ছা ঠিক আছে বাপ, তাহলে তুই আয়, আমি সন্ধ্যার সময় তোর লগে দেখা করতে যাবো নি।
ঠিক আছে মা, সাবধানে থাকো। হ্যাঁ
আচ্ছা।
আমি তো কিছু বুঝতেছি না, সোর্স কি আমাদের স্যার নাকি আমরাই ওদের স্যার? আমি তো কিছু বুঝি না স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর?
স্যার খবর তো পাক্কা, আজকে সন্ধ্যার পরে রাজীব আইবো, ওগো বাড়ির পিছনে বাগানে ওর মার সাথে দেখা করতে। স্যার
সঠিক ইনফরমেশন পাইছিস তো?
স্যার মাজার কখনো ভুল খবর দেয় না স্যার, হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকে সন্ধ্যার পরে আসবো। আসলে আপনারা গিয়ে দৌড়া ফেলাইবেন আর টুক করে। স্যার ঠিক আছে তাহলে যাই, আসসালামু আলাইকুম।
দাঁড়া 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 দাঁড়া, তোকে তো আবার সন্তুষ্ট না করলে তুই তো সঠিক ইনফরমেশন দিবি না।
ঠিক আছে স্যার যাই।
স্যার যেভাবেই হোক আমাদের রাজীবকে ধরতেই হবে।
হুম, ধরবো তো অবশ্যই, কিন্তু সেটা সন্ধ্যার পরে।